সো ফাইনালি সারাদিন ল্যাদ খাওয়ার পর এখন বিকেল কটা বাজে? 4:15 বাজে। এখন সবাই মিলে বেরিয়েছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আরও অনেক কটা মন্দির আমরা আজকে কভার করব, তো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এইখান থেকে ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হলো অটো বুক করতে হবে, কেননা অনেকগুলো মন্দির যেহেতু ঘুরবো, টুকটুক করে যদি আমরা ঘুরি তাহলে আমাদের খরচটা বেশি পড়ে যাবে, যার জন্য একটাই অটো বুক করে তারপর আমরা যাব। তো চলো জার্নিটা শুরু করা যাক। তো ফাইনালি আমাদের মন্টু পাইলট এই যে অটো বুকিং করে নিয়েছে, আর এখন আমরা যাচ্ছি অটোতে করে। ফার্স্ট কোথায় যাবো? jagannath mandir,
ধর্মতলা, ধর্মতলা।
ধর্মতলা নাকি? তো দেখি কোথায় যাই, গেলে তো তোমাদের অবশ্যই শেয়ার করবো, তাই না? তো এখন আমরা যেটা এসেছি সেটা হলো বিপত্তারিণী চণ্ডীবাড়ি, যেটা কিন্তু আমার একেবারে ব্যাক সাইডে কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হয়তো জুতো খুলে প্রবেশ করতে হয়, ক্যামেরা অ্যালাউ নাকি জানি না। তো চলো একটু অটোওয়ালাকে জিজ্ঞাসা করে নিই যে ক্যামেরা অ্যালাউ আছে নাকি। যদি অ্যালাউ থাকে তাহলে আমি গিয়ে ভিডিও করছি, ব্যাক ফুটেজ দেখাবো, আর যদি ক্যামেরা অ্যালাউ না থাকে তাহলে আমি দেখাতে পারবো না। তো চলো দেখি, জিজ্ঞাসা করলাম, তো এইখানে ভিডিও অ্যালাউ আছে কিন্তু শুধুমাত্র জুতো অ্যালাউ নেই। আর আমি কিন্তু তোমার হাতে দেখতে পাচ্ছি ক্যামেরা এক হাতে রয়েছে, আর এক হাতে তোমাদের সাথে ভিডিও মানে বগর বগর করে যাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরা ফার্স্ট ব্যাক ক্যামেরা থেকে ফুটেজটা দেখে নাও।
দেখো আমরা কিন্তু অনেকেই কিন্তু বিপত্তারিণী পুজো দিয়ে থাকি, মানে ছেলেদের কথা বলছি না, মেয়েদের কথা বলছি। মেয়েরা কিন্তু অনেকেই কিন্তু বিপত্তারিণী পুজো দিয়ে থাকে। তো সেরকম কিন্তু সেই কিন্তু বিপত্তারিণী ঠাকুরকে আজকে দেখলাম পুরীতে এসে। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো। আর এইখানে ভিডিওটা প্রথমত অ্যালাউ রয়েছে বলে আরও সবথেকে বেশি ভালো লাগলো। আর তোমাদেরও দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমাদের নেক্সট ডেস্টিনেশনে এখন যাওয়া যাক। তো এরপর আমরা চলে আসলাম শ্রী গৌরবিহার মন্দিরে। আর এইখানে জাস্ট লাইনটা একবার দেখো, আমার পাশেই তোমরা দেখতে পাচ্ছ আশা করি কতটা লাইন। আরও ব্যাক থেকে লাইনটা শুরু হয়েছে, যদিও আমি ভিডিওটা শুরু করলাম আর একটু পর থেকে। আর ভাই সাব, মানে এই মন্দিরে যদি এত লাইন হয় তাহলে আমরা পরবর্তী মন্দিরে কী করে পৌঁছাবো তাই তো ভাবছি। তো চলো দেখি, কিছু তো করার নেই, এসেছি দেখতে তো হবেই, আর দর্শন তো করতেই হবে, তাই না? তো চলো।
তো ওই মন্দির থেকে কিন্তু আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু চলে এসেছি এই আরেকটা মহাদেবের মন্দিরে। আর ওইখানটা অ্যাকচুয়ালি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টি শেষ হতে না হতেই আমি কিন্তু চলে এসেছি তাড়াতাড়ি করে, কারণ আমাদের হাতে কিন্তু টাইম কিন্তু কম, লিমিটেড টাইম, কারণ অলরেডি কিন্তু সন্ধ্যা হতে চলেছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা থেকে জাস্ট দেখাবো, সেগুলো জাস্ট দেখো। এখানে আমার ব্যাকে কিন্তু রয়েছে মহাদেব, আর মহাদেবকে দেখে না আমার একটা ছবি তোলার সত্যি কথা বলতে ইচ্ছা করলো, বাট এইখানটায় ঠিকঠাকভাবে নিজের মনের মতন ছবি তুলতে পারছি না, কেননা প্রত্যেক লোকজন আসছে আর তারা নিজের মতন করে ছবি তুলছে, তো আমার নিজের মতন ছবি তুলতে পারছি না। তো যাই হোক, এখানে যে আরেকটা যে মন্দির আছে, মেন যে মন্দির, তো চলো সেই মন্দিরে ঢুকে তোমাদের আরও কিছু দেখ।
ভিডিও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু রয়েছে মাসি পিসি বাড়ি, jagannath mandir, এমনকি ওইখানে পুরীর যে মার্কেট ছিল, তো সেই মার্কেটে কী করেছি পুরোটাই কিন্তু দেখানো কিন্তু বাকি রয়েছে তোমাদের। তো এই ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে বলে এই ভিডিওর মাধ্যমে আর কিছু দেখালাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, take care, bye bye.